Daily Gossip এ আপনাদের স্বাগতম। পৃথিবীর মধ্যে সবচেয়ে আলোচিত ও রহস্য ঘেরা ঘটনার সাক্ষী হল পুরো বিশ্ব। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গিয়েছেন হেলিকপ্টার দুর্ঘটনায়। খবরটা শুনেই নিশ্চয়ই আপনি একটু স্থবির হয়ে গেছেন। আপনার মনে অবশ্যই প্রশ্ন জেগেছে, এটা কি স্বাভাবিক দুর্ঘটনা নাকি হত্যা ষড়যন্ত্র? আপনাদের প্রশ্নের উত্তর আমরা ডেইলি গসিপে খুঁজে বের করতে চেষ্টা করেছি। রবিবার আজারবাইজানের একটি বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন ৬৩ বছর বয়সী ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সেখান থেকে উদ্বোধন শেষে ৩টি হেলিকপ্টার যোগে তার হেলিকপ্টার বহরটি রওনা হয় তেহরানের উদ্দেশ্যে। সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর ও খামেনির প্রতিনিধি সহ বেশ কয়েকজন কর্মকর্তা। পথিমধ্যে ঘটে বিপত্তি, পরিবেশ হয়ে ওঠে প্রতিকূল। ঘন কুয়াশায় ছেয়ে যায় উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী শহর জোলফার আকাশ। ফলে নিয়ন্ত্রণ হারায় ইব্রাহিম রাইসিকে বহনকৃত হেলিকপ্টারটি। অথচ বাকি দুইটি হেলিকপ্টার অক্ষত অবস্থায় চলে যায় গন্তব্যস্থলে। রাতভর চলে উদ্ধার কার্যক্রম। যোগ দেয় তুরস্ক, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়ন সহ ইরানের ৭০টির বেশি উদ্ধারকারী দল। সারা রাত উদ্ধার কাজ চালিয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। তবে সেখানে জীবনের কোনো চিহ্ন নেই বলে জানিয়েছেন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। একজন ইরানি কর্মকর্তা বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, দুর্ঘটনায় একেবারে পুড়ে গিয়েছে হেলিকপ্টারটি। কোনো যাত্রী বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। এটি কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যা, যার পেছনে রয়েছে তিনটি রহস্যজনক ও চাঞ্চল্যকর কারণ। এক নম্বর হলো, যে জায়গায় হেলিকপ্টার ধ্বংস হয়েছে সেখানে ইরানের স্যাটেলাইট কোনো কাজ করছিল না। নেটওয়ার্ক ব্যবস্থা নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। এটি কারা করেছিল তাহলে? দুই নম্বর বিষয় হলো, ইরান হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার লোকেশন পাওয়ার আগেই ইসরায়েল খবর ছড়িয়ে পড়েছিল রাইসি সহ পররাষ্ট্রমন্ত্রী মারা গিয়েছে। ইরানের ভেতর খবর ইরান না জানার আগেই ইসরায়েল গণমাধ্যম কীভাবে জানল? এবং তিন নম্বর এবং শেষ বিষয়টি হলো, কেন মার্কিন একটি যুদ্ধ বিমান ইসরায়েল থেকে আজারবাইজান এসেছে এবং কিছুক্ষণ থেকে আবার চলে গিয়েছে? কি উদ্দেশ্য নিয়ে এসেছিল বিমানটি? এই রহস্যজনক প্রশ্নগুলো বলে দিচ্ছে এটা কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত একটি হত্যা। আপনাদের কি মনে হয়? কমেন্টের মাধ্যমে আমাদের জানান।